আমাকে রক্ষা করো মাবুদ, আমার কবরে এত আযাব কেন? আমার সমস্ত শরীর জ্বলে যাচ্ছে, পুড়ে যাচ্ছে। আমাকে আমাকে মাফ করে দেন, মাফ করে দেন মাবুদ।
কষ্ট হচ্ছে তাই না?
জি জি।
পৃথিবীতে কি পাপ কাজ করেছো একবার তাকিয়ে দেখো।
বিষয়টা বুঝতেছি নে। হ্যাঁ, হজে যাওয়ার আগে বারবার বললাম যে জমিগুলো একটু চাষ করে নিও, চাষ করে নিও, একটা জমিও চাষ করে নাই। হ্যাঁ, হজে যাওয়াই দেখি ভুল কাজ করে ফেলাছি, এখন সংসারের কাম দেখি একটাও হয় না।
ওরে বাবা, হাজী সাহেব আসতেছে রে।
আহ, কত ঝামেলা। কি ব্যাপার, এই বুড়ার বেটা আমাক দেখি পলাইলো। এই ফাজলামি করো, এই শয়তানের বাচ্চা, তোর বাপ এক শয়তান, তুই আর এক শয়তান। এই সুদের পর তোর বাপ যে দশ হাজার টাকা নিছে, আমাকে বললো হজে যাওয়ার আগে হাত পা ধরি যে আপনি হজ থাকি আসার পরের দিনে আপনার টাকা পরিশোধ করে দেব লাভে আসলে। আর আজকে হজ থাকি আসার আমার পনেরো দিন। এই তোর আব্বা, তোর আব্বা কই টাকা দিল? এই কই টাকা দিল হারামের বাচ্চা?
আব্বা তো টাকা দিতে চাইছে হাজী সাহেব, কিন্তু আপনার জন্য টাকা রেডি করিও রাখছে। দশ হাজার টাকা পান না, আব্বা দশ হাজার টাকা রেডি করে রাখছে, কিন্তু হঠাৎ করে আব্বা অসুস্থ বেশ কয়েকদিন থেকে।
হ্যাঁ, বাহ, হ্যাঁ হ্যাঁ,
আজকে ওই আপনার যে টাকাটা দেবো না, ওই টাকাটা নিয়ে আমি আমার আব্বাকে হাসপাতালে নিয়ে যাবো আজকে।
ওরে বাবা রে, আমার আসলের খবর নাই, আমার লাভের খবর নাই, আমার সুদের খবর নাই, আর তুমি তোমার বাবাকে নিয়ে চিকিৎসা করার জন্য যাবে হাসপাতাল, তাই না?
হ্যাঁ হাজী সাহেব,
এখনো বাড়ি চল, বাড়ি চল।
হাজী সাহেব।
পনেরো দিন হজ করি আসার পনেরো দিন হয়, এখন পর্যন্ত টাকা পরিশোধ করে নাই তোর বাপ। চল আজকে সব টাকা বুঝিল।
আরে হাজী সাহেব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি ব্যাপার, কি হয়েছে?
আরে কি আর হবে, সুদের পরে আব্বা টাকা নিছি, যে হজ থেকে ফিরে আসার পর আমাকে পরিশোধ করতে চাইছি, আজকে পনেরো দিন হয় এরা পরিশোধ করে নাই। নেমো হারামের বাচ্চা, নেমো জুতা দিয়ে নেমো হারামের বাচ্চা গাল সোজা করে দিতাম, নেমো হারামের বাচ্চা।
হাজী সাহেব, হাজী সাহেব একটু শান্ত হন, একটু শান্ত হন। আমি কি বলি একটু মনোযোগ সহকারে শোনেন, একটু শান্ত হন।
বলেন।
আপনি হাজী না?
হ্যাঁ
এই যে মাথার সুন্দর পাগড়ি পরেছেন, পাঞ্জাবি পরেছেন, আপনি হজ করে এসেছেন।
হ্যাঁ
হজ করে আসার পর যে যে এই কাজগুলো করতেছেন এটা ঠিক না।
হ্যাঁ,
আপনি কি জানেন সুদ খাওয়া মহাপাপ?
আপনি মনে হয় জ্ঞানের ভান্ডার, তাই নিয়ে জ্ঞানের ভান্ডার, আপনাকে জ্ঞান দিতে বলছে না? এই মিয়া, আমি কি হাদিস কম জানি? আমি একজন হাজি মানুষ, স্বনামধন্য হাজি, আমার বাপ দাদারা হাজি। শোনেন, আমি হজ করে আসছি, আমার জীবনের পূর্বের যা গুনাহ ছিল সুদ খাওয়া, সেগুলো সব মাফ হয়েছে। আবার এই যে সুদ খাইতেছি, সুদের টাকা নিতেছি দিতেছি, আবার হজ করব, পূর্বের জীবনের গুনাহ সব মাফ। জ্ঞান শিখায়।
ঘটনা হলো ঘটনা হলো গিয়ে কি যে সুদের টাকা দিয়ে হজ করলে আল্লাহ পাক কবুল করবে কিনা তিনি ভালো জানেন। আর এই অবস্থায় যদি আপনি মারা যান তখন কবরে মহান আল্লাহ পাকের দরবারে কি জবাব দিবেন?
হুম, ওরে বাবা রে, যদি মারা যান, এই মারা যাওয়ার সিন্ড্রোম কি? আমি এখনই মারা যাব, এখনই মারা যাব। মারা যাওয়ার আগে অসুস্থ হব, বিছানায় পড়ে থাকবো, বুড়িয়ে হব, এগুলো কি আমার এখনো সিন্ড্রোম আছে?
আচ্ছা ঠিক আছে, আপনাকে বোঝাতে পারবো না। হাজী সাহেব, আপনি রাগান্বিত হন না, বিষয়টা আমাকে ছেড়ে দেন, আমি একটু বিষয়টা দেখ।
হ্যাঁ। ওরে বাপ রে বাপ, মনে হয় গ্রামের মাথা বল। এখান থেকে যা, এখান থেকে যা। এই শয়তানের বাচ্চা, শয়তানের বাচ্চা, আজকে তুই টাকা পরিশোধ করবি, তোর বাপ আজকে টাকা পরিশোধ করবি, সুদের টাকা। আহ ইস, এত গরম, বাড়ি থাকা যায় না। আর এই পল্লী বিদ্যুতের লোকেরা এনা যে কারেন্টটা ঠিক মতন দিবে, সেই কারেন্টটাও ঠিক মতন দেয় না, কারেন্টটা ঠিক মতন দেয় না। আহ, ওয়ালাইকুম আসসালাম।
হাজি সাহেব আসসালামু আলাইকুম। হাজি সাহেব, আপনি যে ওই যে মকবুলপুরের কাছ থেকে টাকা পান না, হ্যাঁ, তিনি আজকে হঠাৎ মারা গেছে।
হ্যাঁ, মকবুলপুরে। হ্যাঁ, না,
তাহলে আমি যাই, আর মানুষের খবর দিতে হবে।
মকবুল চাচা, আপনি আমার টাকা না দিয়ে মরতে পারেন না চাচা। আল্লাহ রে। বাবা,
চাচা আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
কাশেম, কান্না করে আর কি হবে, যে চলে যাওয়ার তো চলেই গেছে, সব আল্লাহ পাকের ইচ্ছা। তা চাচা মিয়া, কবর খোঁড়া শেষ, আর লাশ তো বেশিক্ষণ রাখা যায় না। তা গোসল তো হয়েছে না, সব কমপ্লিট?
হ্যাঁ
তাহলে একটা কাজ করি, আর দেরি না করে লাশকে দাফন কাফনের ব্যবস্থা করি।
হ্যাঁ আপনি ব্যবস্থা করেন।
চাচা মিয়া তাহলে ওঠেন, লাশকে দাফন কাফনের ব্যবস্থা করি। আচ্ছা ঠিক আছে।
চাচা, চাচা মিয়া কই? চাচা মিয়া কই?
হাজী সাহেব আপনি এ সময়ে?
এই সময় টময় নাই। চাচা আমার লাভের টাকা, সুদের টাকা, আসল টাকা না দিয়ে মারা গেছে। আসল টাকা সেদিন দশ হাজার টাকা নিয়ে গেলাম, কিন্তু সুদের টাকাটা চাচা দিতে চাইছিল, দুই দিন পরে তার আগে মারা গেল আমার টাকা না দিয়ে।
হাজী সাহেব আপনাকে কি বলবো, আপনার আসলে বিবেক বুদ্ধি কিছুই নেই। এই সময়ে একটা লাশ দাফন করতে যাচ্ছি আর আপনি এসে ছি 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 ছি।
ওরে বাবারে, আমার বিবেক বুদ্ধি নাই, আর আপনার খুব বিবেক বুদ্ধি না? আমার টাকা না দিয়ে আপনি লাশ দাফন করবেন তাই না? আমার টাকা দিয়ে লাশ দাফন করবেন, না হলে লাশ দাফন করতে দেবো না। আমার কষ্টের ধন,
চাচা মিয়া
আমার সুদের টাকা না দিয়ে।
কথা শুনলেন না? আপনি চুপ করেন। আপনি যে কাজটা করতেছেন এটা ঠিক না।
আপনিও জিজ্ঞাসা করতেছেন সেটাও ঠিক না। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কত টাকা পান আপনি?
দেনাদারের টাকা পরিশোধ না করে পাওনাদারকে না দিয়ে
আপনি কত টাকা পান তাই বারে আগে বলেন, কত টাকা পান?
সাত হাজার পাঁচশো
ওই সাত হাজার পাঁচশো টাকা আমিই দিব।
বাকি না এখনই দিতে হবে, তারপর লাশ দাফন করেন। কত কষ্টের টাকা।
চাচা মিয়া, ঋণ রেখে তো লাশকে দাফন করা ঠিক না, পরিশোধ করাটা উত্তম। আচ্ছা ঠিক আছে, আমার কাছে পাঁচ হাজার টাকা আছে, এইটা রাখেন, আর সন্ধ্যার দিকে আমার বাড়ি যাইয়েন, বাকি টাকাটা দিয়ে দিব।
সেটাই, বাকি টাকা যদি তুমি না দাও তাহলে তুমি যখন মারা যাবা তখন তোমার লাশ আমি আটকাবো, মনে রেখো। ফাঁসিলি আমি।
মানুষ এত খারাপ হতে পারে, সুদের টাকা দিয়ে সুদের টাকা দিয়ে হজ করছে, গাড়ি করছে, বাড়ি করছে, আরো কত কিছু করছে। হ্যাঁ, ইসলামে তো সম্পূর্ণ এসব হারাম। একবার কি মৃত্যুর কথাও ভাবে না। আল্লাহ, আমাদের সমাজে এরকম অনেক মানুষ আছে যারা অসৎ উপায়ে টাকা উপার্জন করে হজ করে, তারা তো জানে না যে অসৎ উপায়ে টাকা দিয়ে হজ করলে আল্লাহ পাক কখনো হজ কবুল করে না। এসব তো জানতে হবে, বুঝতে হবে। ঠিক আছে, সব আল্লাহ পাকের ইচ্ছা। আল্লাহ আপনি এসব মানুষকে হেদায়েত দান করুন, হেদায়েত দান করুন। সুদের টাকার জন্য লাশকে দাফন করতে বাধা দিচ্ছে। মানুষ এত নিষ্ঠুর হতে পারে? কাশেম, কাশেম, কান্না করো। চাচা মিয়া, চলেন লাশকে দাফন করতে হবে।
আহ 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 বাবু বাবু, আমাকে আমাকে মাফ করে দেন, আমাকে আমাকে মাফ করে দেন। আমি আর দুনিয়ায় সুদ খাবো না, সুদের টাকা লেনদেন করবো না, আমি নিজের অর্থ সম্পদ দিয়ে হজ করব।
বেঈমান, তুমি মহান পাককে ধোঁকা দিয়েছো। তুমি জানো না সুদ খাইলে আল্লাহ পাক কখনো ইবাদত বন্দেগী কবুল করে না। এই জন্য আল্লাহ পাক অসন্তুষ্টি হয়ে তোমার উপর জাহান্নামের আগুন নিক্ষেপ করেছে। তুমি জাহান্নামী, জাহান্নামী।